চোদ্দই ফেব্রুয়ারির নাম রাখছে ভ্যালেন্টাইন ডে। কি নাম? আর এইটা আছে নতুন কইরা। আমাদের ছোটবেলায় চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে শুনি নাই, এদানিং শুনতেছি কয়েক বছর হলো নাম রাখছে ভালোবাসা দিবস। খোদার কসম ভালোবাসা দিবস না, ভ্যালেন্টাইন হলো এক এহুদি লুচ্চার নাম, এক এহুদি লুচ্চার নাম ভ্যালেন্টাইন। ওইতে বড় চরিত্রহীন ছিল, এলাকার যে কোনো মেয়ের দিকে একবার নজর পড়লে তারে ধর্ষণ না করে ছাড়ে নাই। হাজার হাজার মেয়ের এইভাবে চরিত্র নষ্ট করছে, তার সতীত্ব হরণ করেছে। ওই এলাকার বাদশা, ওই এলাকার রাজা যিনি প্রেসিডেন্ট, এই ভ্যালেন্টাইন ডে দইরা জেলে আটকাইছে। ওই লুচ্চরে বাইরে রাখলে দেশের মাইয়ারটাও ভালো থাকবে না, ওরে আটকা। ভ্যালেন্টাইন ডে জেলখানায় আটকাই দিছে। ও জেলে থাকা অবস্থায় এক অন্ধ মহিলারে ধর্ষণ করছে। এই খবর যখন রাজার কাছে গেছে, রাজা কয় এই শয়তানের হাতে থেকে বাঁচা বড় কঠিন, ওরে তো জাহান্নামে ফাটালিও জাহান্নামী মহিলাকে ধর্ষণ করবে। জেলে দিচ্ছি সে জায়গা দিয়ে একটা কানা মহিলারে দর্শন করছে, তাহলে ওরাতে থেকে বাঁচা যায়, ওরে ফাঁসি দিয়ে দিতে হবে। ওরে ফাঁসি দিয়েছে এই চোদ্দই ফেব্রুয়ারি, ওরে ফাঁসি দিয়েছে এই চোদ্দই ফেব্রুয়ারি। আর চোদ্দই ফেব্রুয়ারি ফাঁসি দেওয়ার কারণে ওর মতো চরিত্রহীন যারা ছিল তারা সেইটাকে একটা উদযাপনের দিন হিসেবে গ্রহণ করে নেছে। সেই থেকে সেই পশ্চিমা দেশে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি পালন হইতো। আমার বাংলাদেশের নাম গন্ধ ছিল না। এই কয়েক বছর এই বাংলাদেশ থেকে কারা যেন ওই জায়গা যাইয়া ওখান থেকে ইম্পোর্ট করছে এই দেশে ভ্যালেন্টাইন ডে। আমার যুবক যুবতীকে ধ্বংস করতেছে। আমার জানা মতে এই দিবসে অর্ধরজনীতে হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা অবৈধ অবৈধ গর্ভধারণ করবে, হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা হারামজাদা যারো শয়তান প্রোটেকশন দিবে। আমার প্রাণ প্রিয় কেরানীগঞ্জের ঢাকার যুবক যুবতীরা, আল্লাহ নবী বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। তোমার জীবন যাপন যদি ভ্যালেন্টাইনের মতো হয়, তার মৃত্যু দিবস, তার এই ফাঁসির দিবসকে যদি তুমি আনন্দের সাথে উদযাপন করো, তাকে সমর্থন করা হবে। কিয়ামতে খোদার কসম ভ্যালেন্টাইন জাহান্নামী, তুমিও তার সাথে জাহান্নামী হইবা। আমাদের তওবা করতে হবে, জীবনে কোনোদিন আর আমরা ভ্যালেন্টাইন ডে পালন করব। কারা কারা এ ব্যাপারে অঙ্গীকার করতে পারবে? আমার যুবকরা হাত দাও। আমি আল্লাহর কাছে দোয়া করি, আজকে যারা হাত জাগাইছে আল্লাহ জীবনে একটা বার তাদেরকে মক্কা মদিনা হাজির করার তৌফিক দিও। আল্লাহ তাদের এই হাত দুটো কাবার গায়ে পৌঁছাই দিও, রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দান করো, মক্কা মদিনার জমিনে হাত রাইখা সিজদা দিয়ে নামাজ পড়ার তৌফিক দান করো, হাসরের মাঠে নবী পাকের সাথে মুসাফায় হাত মিলাইয়া দিও, নবী আলাইহিস সালামের হাত থেকে হাউজে কাউসার নসিব করো।